হ্যালো বন্ধুরা, আমার এই আটা দিয়ে তৈরি ক্লের ভিডিওতে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিয়েছো যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এখানে প্রায় ভিউ হয়েছে আট লাখ নব্বই হাজার দুইশো আঠাশ ভিউজ, যার থেকে আমি ইন্সপায়ার হয়ে আজকে তৈরি করছি Wall Putty দিয়ে ক্লে, যা হবে একদম মজবুত এবং টেকসই। এবং এটা দিয়ে শুধু তোমরা যে কোনো ধরনের ফুল বা ছোটোখাটো জিনিস নয়, বরং যে কোনো শো পিস, ফুলের টপ থেকে শুরু করে জুয়েলারি বক্স বা জুয়েলারি অর্নামেন্টস, যে কোনো কিছুই তোমরা তৈরি করতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি Wall Putty নিয়ে নিয়েছি, যে তোমরা দেখতে পাচ্ছ আমার এই ল্যাক্টোজেনের বক্সের মধ্যে যতটুকু Wall Putty আছে এটা পুরোটাই নিয়েছে পঞ্চাশ টাকা দরে। আর এটা আমি এই আমাদের পাশে যে দোকান আছে, রঙের দোকান বা ফেভিকল এগুলো বিক্রি করে, সিমেন্ট, তো সেখান থেকে আমি এটা নিয়েছি। আর এই Wall Putty সবচেয়ে ভালো দিকটা হচ্ছে যে এটা যে কোনো ক্লে থেকেও অনেক বেশি পরিমাণে আমরা ইউজ করতে পারবো। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমি এইটা দিয়ে অনেক অনেক জিনিস তো তৈরি করতে পারবো। তো তারই মধ্যে আজকে একটি জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সামান্য Wall Putty নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী Wall Putty নেবে। আমি যতটুকু তৈরি করব, যে সাইজ তৈরি করব ঠিক ততটুকুই Wall Putty নিয়ে নিলাম। আর এটাকে যেভাবে তোমরা দেখো মিস্ত্রিরা সিমেন্ট গুলে, সেভাবে আমি এটার মধ্যে পানি দিয়ে দিয়ে আস্তে আস্তে পুরোটাকে পানি খাওয়িয়ে নেব, কারণ Wall Putty অনেক বেশি পরিমাণে পানি সোক করে নেয়। পানি দিয়ে ভালো করে মিক্স করার পর আমি এখানে সামান্য পরিমাণে ফেভিকল ইউজ করবো। তোমরা যে কোনো গ্লু ইউজ করতে পারো। আর এই ফেভিকলই হচ্ছে এই ক্লে সবচেয়ে বড় উপাদান। পানি এবং গ্লু মিশিয়ে নেওয়ার পর আমি এখন হাত দিয়ে এটাকে ভালোভাবে মতে নেব। যত বেশি ভালো করে মতবো তত বেশি এটা সফট এবং সুন্দর হবে। তার আগে আমি যে কোনো ময়শ্চারাইজার আমার হাতে ইউজ করে হাতটাকে ভালো করে ময়শ্চারাইজ করে নেব, যাতে এটা আমার হাতে কোনো ক্ষতি না করতে পারে। এখন আমি সামান্য Wall Putty নিয়ে এটাকে তোমরা যেভাবে আটা তৈরি করো সেভাবে এই আটার মতো ওয়ালপুট্টির পাউডারটা নিয়ে তোমরা ভালো করে এটার একটা ডো তৈরি করে নেবে। ঠিক আমি যে প্রসেসে করছি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে উপর থেকে আবার এভাবে নিয়ে তোমরা রিল্যাক্সে অনেকক্ষণ লাগিয়ে এটাকে করবে, যাতে এটা অনেক সফট হয়। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে বুঝবো যে এটা পারফেক্টলি ভাবে তৈরি হয়েছে? সেটার জন্য সেটার উত্তর হলো যে এটাকে যখন আমরা এভাবে রোল করে যখন একটা ভাঁজ দিব তখন এখানে কোনো কোনো দাগ টাগ আসবে না, এটা মসৃণ দেখাবে একদম, কোনো ক্র্যাকস বা কিছু আসবে না। তো এরপরেই আমরা বুঝবো যে এটা আসলে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এটা তৈরি হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি এটাতে একটি জুয়েলারি মাশরুম তৈরি করব, যেটার মধ্যে আমি আমার ইয়াররিংসগুলো বা রিংসগুলো এভাবে রাখতে পারবো। তো যার জন্য আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিব। মাশরুমের যে বেসটা আছে নিচে সেটা বানানোর জন্য আমি এখানে একটা চামচের সাহায্যে ভালো করে আলতো আলতো হাতে এটাকে তৈরি করে নিব। তোমরা চাইলে এখানে পানি ইউজ করতে পারো, এটা পানি ইউজ করলে এটাকে আরও ভালো করে সমান করা যাবে। এরপরে আমি উপরে যে স্ট্যান্ডটা আছে সেটার জন্য এভাবে লম্বা করে তৈরি করে নিলাম, যাতে নিচের থেকে এটা ভালো করে বসে যায়। আর উপর দিক উপর দিয়ে একটু চোখা করে নিয়েছি, কারণ মাশরুমের বেজ অনুযায়ী এটা এরকমই দেখায়। তারপর আমি উপরে যে ঢাকনাটা আছে যেটা দিয়ে মাশরুমের মুখটা দেখা যায় সেটাকে এইভাবে যেভাবে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি এভাবে তো তৈরি করে নিব। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি যে কোনো কটন বারের সাহায্যে, যেটা একটু রাউন্ড শেপের হয়, মোটা হয়, সেটার সাহায্যে আমি এখানে সব জায়গাগুলোকে রাউন্ডভাবে ফোঁটা করে দিব, যাতে আমি এখানে ইয়াররিংসগুলো ঢুকিয়ে রাখতে পারি। তো মোটামুটি প্রায় এক ঘন্টা পর আমার এই বেসটা মোটামুটি হালকাভাবে শুকিয়ে গিয়েছে। তো এখানে আমি এখন গ্লু দিয়ে এগুলো সবগুলোকে একে অপরের সাথে লাগিয়ে দিব। এখানে তোমরা যে কোনো গ্লু ইউজ করতে পারো। আমি এখানে সবচেয়ে হার্ড যেটা ফার্নিচারের জন্য ইউজ করা হয়, এই এই হবসনের এসএইচ গ্লুটা ইউজ করছি। তোমরা যে কোনো গ্লু ইউজ করতে পারো, কিন্তু হ্যাঁ, গ্লু গান দিলে এটা পরে ছুটে যাবে। তো প্রায় একদিন পর আমি চলে আসলাম আবার ভিডিও শুট করতে। এটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালো করে এই জিনিসটা দিয়ে ঘষে নিব। এই জিনিসটাও যে কোনো রং আর গ্লু এসবের দোকানে পাওয়া যায় ইজিলি, তোমরা অনেকগুলো কিনে আনতে পারে খুব অল্প টাকায়। তো এটা দিয়ে আমি ভালো করে চারোপাশ ঘষে নিব, যাতে কোনো প্রকার দাগ বা হালকা হালকা কোনো স্টোন না থাকে। এখন এটা রং করার জন্য পুরোপুরিভাবে একদম রেডি। এটা পুরোপুরিভাবে শুকিয়ে গিয়েছে। আমি এখানে এখন এটা আমার মন মতো এটাকে পেইন্ট করব। তোমরা চাইলে উপরে একটা লাল না দিয়ে পিঙ্ক কালারও দিতে পারো, ব্লু, তোমাদের ইচ্ছে। এখন আমি এটার মধ্যে যে স্প্রেগুলো আছে, যেগুলোকে বলা হয় ভার্নিশ, আমি সেটা ইউজ করবো। আমার কাছে এই স্প্রে ভার্নিশটা রয়েছে, আমি এটা পুরোপুরিভাবে উপরে দিয়ে দিব, যাতে এটা গ্লেজ অন্যরকম একটা গ্লেজ দেয় এবং এটা মধ্যে পানি পড়লেও যাতে কোনোভাবে এটা নষ্ট না হয়ে যায়। তো আমার এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে যে কোনো জুয়েলারি রাখতে পারবো। তোমরা এই নিচের বেসটাকে আরও বেশি বড় করলে এখানে তোমরা যে কোনো গলা নেকলেস বা যে কোনো ফিঙ্গার রিংগুলো রাখতে পারবে, ক্লিপ বা যে কোনো জিনিস। আমি এখন এটা যেহেতু ছোট হয়ে গেছে, আমি নিচে কিছু না রেখে উপর দিয়ে এই ইয়াররিংসগুলো সাজিয়ে রাখবো। এটা জাস্ট তোমাদেরকে দেখানো হলো কিভাবে আমি Wall Putty দিয়ে এই জিনিসটা তৈরি করেছি। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে তোমাদের ফিডব্যাক।